সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের এই পনেরো পৃষ্ঠায় সৃজনশীল দুই সমাধান। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ফসল ও উদ্যান ফসলের চাষ করেছেন। নতুন ধান উঠায় তার পরিবার সহ সবাই নবান্ন উৎসবে মেতে উঠল। এখন দেখে নিই ক, মানুষ কখন আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে মানুষ শিকারের যুগে আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর হচ্ছে খ, পরিবারের বৈশিষ্ট্যগুলো লেখ। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে পরিবার হলো মানব সমাজের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন। খাদ্যসহ সার্বিক নিরাপত্তার প্রথম ও প্রধান কেন্দ্র হলো পরিবার। পরিবারসমূহ স্নেহ, ভালোবাসা, নৈতিকতা, দায়িত্ববোধ দিয়ে সুরক্ষিত। এছাড়া বয়স ও সক্ষমতা অনুযায়ী পরিবারের সদস্যরা কাজ ভাগ করে নেন। আমরা তোমাদের এই খয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, রহিম মিয়ার কার্যক্রম কীভাবে খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ও উদ্যান ফসল চাষ করেন। মানুষের দৈহিক ও মানসিক বিকাশের জন্য সুষম খাদ্যের প্রয়োজন। এই সুষম খাদ্য কেবল মাঠ ও উদ্যান ফসল চাষের মাধ্যমেই পাওয়া যায়। মাঠ ফসল যেমন ধান, গম, আখ, ডাল ইত্যাদি চাষ করার মাধ্যমে শর্করা ও আমিষের চাহিদা পূরণ হয়। উদ্যান ফসল যেমন ফল, শাকসবজি, মশলা ইত্যাদি চাষ করে ভিটামিন, খনিজ লবণ ও পানির চাহিদা পূরণ করা যায়। এসব মাঠ ও উদ্যান ফসল দ্বারা একদিকে পরিবারের এবং অন্যদিকে দেশের খাদ্য ও পুষ্টি চাহিদা পূরণ হয়। অর্থাৎ রহিম মিয়ার উল্লেখিত চাষাবাদ কার্যক্রম সব ধরনের খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, উল্লেখিত উৎসবের সাথে রহিম মিয়া কৃষিকাজের সংশ্লিষ্টতা বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে উল্লেখিত নবান্ন উৎসবের সাথে রহিম মিয়ার কৃষির কাজের ব্যাপক সংশ্লিষ্টতা রয়েছে। হাড়ভাঙা খাটুনি, প্রাকৃতিক দুর্যোগের উৎকণ্ঠা, রোগবালাই ইত্যাদি অতিক্রম করে কৃষক যখন ধান কেটে আপন আঙিনায় এনে জড়ো করে তখন শুরু হয় নবান্ন উৎসব। এই ধান মাড়াই করে শুকিয়ে মেয়েরা নতুন চালের পায়েস, পিঠা, পুলি তৈরি করে। বাড়ির কাজের ছেলেরা নতুন লুঙ্গি গেঞ্জি পায় আর মেয়েরা পায় শাড়ি, চুড়ি, লেস, ফিতা। বাড়িতে বসেই ফেরিওয়ালাদের কাছ থেকে কেনা হয় এসব।
তবে উৎসবটি নির্ভর করে কোন এলাকার কোন ফসল হচ্ছে তার উপর। যদি বোরো ধান গড়ে আসে তাহলে বৈশাখে এই উৎসব হয়, যদি আমন ধান হয় তাহলে শারদীয় উৎসবের সঙ্গে মিলে যেতে পারে এই উৎসব। অর্থাৎ এই উৎসব ধানের মৌসুমের উপর নির্ভরশীল। তাই বলা যায় নবান্ন উৎসব ও কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল দুই এটি আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি।